সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো গরুকে কিভাবে তাজা মোটা করা যায়, কোন গরু সহজে মোটা তাজা করা যায়, কোন মেডিসিন দিলে গরু খুব দ্রুত তাজা মোটা করা যায় এবং অল্প খরচে যে মেডিসিনের দাম কম কিন্তু কাজ অনেক ভালো, যা গরু মোটা তাজা করতে, গরু দ্রুত বৃদ্ধি করতে, গরুর পশম চকচকে করতে, গরুর খাবারের রুচি বৃদ্ধি করতে সহ একটি ফার্মের মালিককে খুব অনায়াসে এবং আরামদায়কভাবে গরু মোটা তাজা করে লাভ করা সম্ভব, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর সাথেই থাকবেন আশা করি। তো বন্ধুরা, গরু মোটা তাজা করতে হলে অবশ্যই দুই দাঁতালা গরু কিনতে হবে এবং এটা পরিণত গরু কিনতে হবে। গরুকে প্রথমে কৃমিমুক্তর পাশাপাশি রেষ্টোলিভ মানে লিভার টনিক সিরাপ দিতে হবে। লিভার টনিক সিরাপ দিলে গরুর লিভার সুরক্ষিত থাকবে, গরুর লিভার ভালো থাকবে, গরুর ডাইজেশন সমস্যা দূরীভূত হবে। মানে গরুর লিভার টনিক সিরাপ খাওয়ালে লিভার ভালো থাকবে, খাবার হজম শক্তি বৃদ্ধি পাবে, ফলে গরুর লিভার ভালো মানে গরু সুস্থ থাকবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সেই সমস্ত গরু দ্রুত তাজা হবে। গরু মোটা তাজা করার ক্ষেত্রে লিভার টনিক একটি ফ্যাক্ট, সেই ক্ষেত্রে রেষ্টোলিভ আরও গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েল zinc vet একটি ওরাল সাসপেনশন, যেটি zinc সিরাপ। এটি হলো হেলথ কেয়ার কোম্পানির একটি zinc সিরাপ যা খুবই ভালো এবং মানসম্মত, দামও কম, একশো পঁচাশি টাকা। zinc সিরাপের কার্যক্রম হলো zinc এর অভাব পূরণ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, খাবারের রুচি বৃদ্ধি করবে, এছাড়া আরও অনেক পঁচিশ প্রকারে কাজ করে। এর পাশাপাশি আপনি DCP plus, DCP plus হলো ফিড এডি এডিটিভ খনিজ লবণ সুষম মিশ্রণ। এই খনিজ লবণ সুষম মিশ্রণ এই DCP plus পাউডারটি দাম একদমই কম এবং খাওয়ালে খনিজের ঘাটতি পূরণ করে, বিপাক বা টুট কাজ বা যে মাটি খাওয়া বা হেনে হনের চাটা সেটা বন্ধ করে, প্রোটিন ও কার্বোহাইড্রেট বিপাক সহায়তা করে, ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে, পীড়ন রোধ করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, ডিমের খোসা তৈরিতে সাহায্য করে এবং গরু গবাদি প্রাণীর গাভীর দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, প্রাণীর কার্য ক্ষমতা বৃদ্ধি করে, গরু মোটা তাজা করতে সাহায্য করে, গরু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, গরুর শরীরে মাংস বৃদ্ধি বা মিল্ক প্রোডাকশন বৃদ্ধি করে।
তো বন্ধুরা, আপনি ডিসিপি প্লাসের দাম কিন্তু খুবই কম, রেস্টোলিভটার দাম একটু। তো বন্ধুরা, একটি দুই দাঁতালা ষাঁড় গরু প্রথমে সঠিকভাবে কৃমিমুক্ত করে নিতে হবে। সঠিকভাবে কৃমিমুক্ত করার পাশাপাশি আপনারা যদি এই রেস্টোলিভ, ওয়েল zinc এবং DCP plus পাউডার খাওয়ান, সেই সমস্ত গরুর কিন্তু প্রথমত রেস্টোলিভ লিভার সুরক্ষিত করবে এবং ডাইজেশন সমস্যা সমস্যা দূর করবে, গরু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, গরু সুস্থ থাকবে, যা গরু স্বাস্থ্য মোটা তাজা করার ক্ষেত্রে সাহায্য করবে। যদি গরু সুস্থ থাকে, খাবার সঠিকভাবে খায় এবং সেটা হজম করতে পারে, তাহলে সেই সমস্ত গরু কিন্তু খুব দ্রুত তাজা মোটা হবে এবং বকন গরু দ্রুত বৃদ্ধি পাবে, গাভী গরুর দুধ ভালো হবে এবং বাছুর গরু দ্রুত বৃদ্ধির পাশাপাশি রোগমুক্ত থাকবে। এবং ওয়েল zinc, ওয়েল zinc হলো হেলথ কেয়ার কোম্পানির একটি নতুন zinc, যে মানে zinc সব কোম্পানিরই এক, তবে ওয়েল জিঙ্কটার আশা করা যাচ্ছে আগে অন্যান্য zinc থেকে ভালো হবে। তো ওয়েল জিঙ্কের দামও কম। আপনারা zinc সিরাপ খাওয়ালে যে কি কাজ হয় এটা অনেকেই জানেন। তবে zinc সিরাপের কাজ হলো গরু স্বাস্থ্য ভালো করে, গরু মোটা তাজা করতে সাহায্য করে, গরু পশম চকচকে করে, খাবারের রুচি বৃদ্ধি করে, গরুর বৃদ্ধিতে সাহায্য করে, খুর ও বাটের সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করে, ডিমের উৎপাদন মানে এটা পোলট্রি মুরগির, গরুর বা মানুষের বা আপনার যে কোনো প্রাণীরই zinc সিরাপ খাওয়ালে ডায়রিয়া রোধ করতে সাহায্য করে বা গরু বাছুরের যে ডায়রিয়া হয় সেটা অনেকটা রোধ করে। তো লিভার টনিক, zinc সিরাপ এবং ডিসিপি, ডিসিপিটার মধ্যে প্রধান হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামের পাশাপাশি খনিজ লবণ বা আপনার আয়োডিন অন্যান্য উপাদান রয়েছে, যা এই একটা প্যাকেজ বা এই লিভার টনিক, zinc এবং ডিসিপি DCP plus পাউডার যদি কোনো গরুর খাওয়ানো হয়, সেই সমস্ত গরু দ্রুত তাজা মোটা হবে, গরুর স্বাস্থ্য ভালো হবে, গরুর ওয়েট গেইন করবে, গরু দ্রুত ওজন বৃদ্ধি পাবে, মাংস বৃদ্ধি পাবে। ফলে একজন খামারি কিন্তু লাভবান হবে। যদি গরুর ওয়েট বৃদ্ধি পায় বা মাংস বৃদ্ধি পায়, সেই সমস্ত গরু থেকে ভালো লাভ করা সম্ভব। তো বন্ধুরা, অবশ্যই গরু মোটা তাজাকরণ প্রকল্প হাতে নেওয়ার আগে গরুকে সঠিকভাবে কৃমিমুক্ত করে নিতে হবে। গরু সঠিকভাবে কৃমিমুক্তর পাশাপাশি দেখতে হবে যে গরু জাতটা কেমন, ভালো জাতের গরু কিনতে হবে, গরু দুই দাঁতালা গরু কিনতে হবে। এরকম দুই কোয়ালিটিগুলো থাকার পরে যদি আপনি সঠিকভাবে পরিচর্যার পাশাপাশি এই খাবারগুলো দেন, এই মেডিসিনগুলো দেন, তাহলে গরু খুব দ্রুত তাজা মোটা হবে। গরু যদি সঠিকভাবে তাজা মোটা হয় এবং বৃদ্ধি পায় তাহলে আপনি গরু মোটাতাজা করে বিক্রি করে লাভ করতে সম্ভব হবে, লাভ করা সহজ হবে। তো বন্ধুরা, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিও আর অন্য কোনো বিষয়ে ভিডিও আপনাদের দেখার প্রয়োজন হয় বা কোনো বিষয় নিয়ে বা কোনো মেডিসিন নিয়ে আলোচনা করার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা সেই বিষয়ে আপনাদের ভিডিও পরবর্তীতে তৈরি করে দিতে চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্যান্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।